আদিত্যর ভাই অভ্রর সঙ্গে পরমার বিয়ে হওয়ার পর কঠিন সত্যর মুখোমুখি এসে দাঁড়ালো পরমা। সম্পূর্ণ বিষয়ে জানতে ভিডিও না টেনে দেখতে থাকুন অনুরাগের ছোঁয়ার এই ভিডিও। তো হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালে দেখা যায় নতুন প্রোমোতে অভ্রজিতের সঙ্গে পরমার বিয়ে ঠিক হয়ে যায়। অভ্রজিৎ মানে আদিত্যর দাদা। আদিত্য জানে না পরমার সঙ্গে অভ্রজিতের বিয়েটা ঠিক হয়ে গেছে, এমনকি সে ছবিটাও দেখে না। তো হ্যাঁ বন্ধুরা, এরপর হঠাৎই একদিন অভ্রজিতের সাথে বিয়ে হয় পরমা। তখন কোনো কাজের সূত্রে আদিত্য সেই বিয়েতে উপস্থিত থাকতে পারেনি, কিন্তু বিয়ের পর আদিত্য সেই বাড়িতে আসে। এরপর তখনই হঠাৎ চমকে ওঠে পরমা আদিত্যকে দেখে। পরমা আদিত্যকে জিজ্ঞাসা করে, এ কি তুমি এখানে? তখন আদিত্যও বুঝতে পারে সবটা এবং বলে, তু পরমা, তুমি আমার দাদার সাথে বিয়ে করেছো। পরমা একথা শুনে চিৎকার করে ওঠে, বলে যে না, এটা হতে পারে না, কিছুতেই হতে পারে না। সে ভেঙে পড়ে। তো হ্যাঁ বন্ধুরা, এই সত্যর মুখোমুখি হলো পরমা। এই ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর আগামী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।